যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
আমি একজন মা, আমার একটা 23 বছরের ছেলে আছে। আমি না ওকে কোনোদিনও না কিছু শেখাইনি, মানে শেখাইনি বলতে মানে ও যেটা করতে চেয়েছে, যখন করতে চেয়েছে ও তখন সেটা সেইভাবেই করছে। আমি অত বুঝতাম না, এখন যেটা বুঝতে পারি তখন সেটা বুঝতে পারতাম না। কিন্তু আমার না মনে কোথায় যেন একটা মনে হতো যে আমি তো খুব ভালো জানি না, ওকে কি শেখাবো। তো সেইখান থেকে ওকে স্কুলে ভর্তি করেছি নার্সারিতে, আমি কলেজে ভর্তি হয়েছি। তারপরে যখন ও একটু বড় হয়েছে, ও রিসাইটেশন করতো, আমি ওর সাথে রিসাইটেশনে ভর্তি হয়েছি। ওর সাথে বসে বসে না আমি করতাম। তারপরে উচ্চ মাধ্যমিক পাশ করলো, স্টার পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলো। পাশ করে যখন বললো যে ইলেভেনে, সাধারণভাবে আমাদের সবাই পড়াশোনার বাড়ি, যখন বললো যে পড়াশোনা করতে হবে, তারপরে ওর কি হলো, ইলেভেনে ভর্তি হলো। ভর্তি হওয়ার পরে ও বললো আমার না এই পড়াশোনাগুলোতে কিছু হবে না, আমি এই পড়াশোনাগুলোকে করতে চাই না। ও হঠাৎ রাত্রি 3টের সময়, মানে এতটাই স্বাধীন চেতা, 3টের সময় 3:30-র সময় উঠে বলে আমি ডিসিশন জানাচ্ছি, আমি থাকবো না, আমি আমার মতন করে আমি জীবন বাঁচবো। আর এই সব ও বাবা কিছুই জানতো না, মানে ছেলে যে এরকম পড়াশোনা নিয়ে খুব অশান্তি হয়েছে। আমি কিছুদিন ওকে রিহ্যাবেও দিয়েছি যে হয়তো অন্যভাবে কিছু হচ্ছে, যে রিহ্যাবে দিলে যদি কিছু হয়, কাউন্সিলিং করিয়েছি, কিন্তু দেখলাম কোনো উপকার আসছে না। পরবর্তীকালে তখন তো একটা ভীষণ ঝড় যাচ্ছে, মানে আমি ভাবলাম যে আমি কীরকম মা হলাম যে আমি পারছি না, কিছু ম্যানেজ করতে পারছি না। বললো যে আমি চলে যাব। ও তখন একটা ও ঈশার সাথে তখন অলরেডি যুক্ত হয়ে গেছে, তখন এখান থেকে ইনার ইঞ্জিনিয়ারিং করলো, ইনার ইঞ্জিনিয়ারিং করে ও চলে গেল কোয়েম্বাটুরে। ওর ওই যে যাত্রা, ওর এখনো সেইভাবে ওকে কোনো ইন্টারফেয়ার আমি করি না, বরং ও ওখান থেকে ফিরে এসেছে। যে এই কথাটা বলার, এটা যে আমি জানি না আমি ঠিক কি ভুল বা ঠিক ভুল বলে এভাবে কিছু হয় না, কিন্তু আমি না মা হিসাবে যে ওরকম করে কিছু শিখিয়ে দেওয়া, কিছু বলা, শাসন করা কখনো করিনি, কখনো করিনি শাসন করা বলতে। এখন ওখান থেকে ফিরে এসেছে, ও এক অন্য জগতের মানুষ, নিজেকে নিয়ে ভীষণ ভালো থাকে, নিজে প্রচুর পড়াশোনা করে, প্রচুর ডিসকাশন, ওর সাথে যখন বসা হয় সারা রাত্রি ধরো ওর সাথে আমার কথা চলে, কিন্তু অন্য কিছু না, জানি না কি হবে, বা ও guide করে বা আমাকে বলে যে এটা না এটা, যা শিখছো সব ভাঙো, সব ছেড়ে দাও, এখন আর কিছু শেখার দরকার নেই, এখন চুপ করে, আপনি যেরকম বলেন যে চুপ করে বসো, যা গঠন করেছে সব ভেঙে ফেলো। এই কথাতেই আমি বললাম যে মা হিসাবে কি শেখানো খুব দরকার আছে বাচ্চাকে? তো অ্যাকচুয়ালি আমরাই তো জানি না, কিছুই শিখিনি, যে ঠিক না মা হয়েই চেষ্টা করছি ভালো মা হওয়ার, তো আমি তো সবকিছু ছেড়েই দিয়েছি।
আমারও মনে হয় কি যে আমি তো নিজেই কিছু শিখছি, তো আমি মেয়েকে কি শেখাবো, বা যাই শেখাবো বা যাই বলছি সেটা হয়তো ভুলই বলছি, মানে এরকম একটা ভাব আসছে সব সময় যে এটাকে আমি ঠিক বললাম, ওকে আমি এটা করতে বলছি, তো আমি কি এটা ঠিক বলছি, কারণ আমি তো নিজেই এখন এই প্রসেসের মধ্যে দিয়ে চলেছি।
হুম হুম।
তো এই ব্যাপারটা আমার খুব আসছে যে কিভাবে আমি ওকে ঠিক guide করব, কারণ আমি তো নিজেই এখন শিখছি, এরকম একটা ব্যাপার।
একটা মজাদার ব্যাপার কি বলুন তো, যদি এরকম এইদিক ওদিকে জীবন হতো যে আমি শিখিনি শেখাবো না, আমি শিখে গেছি শেখাবো, খুব ভালো হতো। যেমন গাছটা, একটা গাছ, ধরুন এখানে একটা গাছ আছে, এটাতে ফল হবে আর ফল হবে না, এরকম কি হয় জীবন? যেমন আপনি যখন ছোট ছিলেন, 10 বছর বয়স ছিল আপনার, তো আপনি তখন শিখছেন, স্কুলে পড়ছেন, আপনি কি আপনার কোনো বন্ধুকে কিচ্ছু শেখাননি? ভেবে দেখুন বিষয়টা। জীবন এরকম এই নয়, এদিক ওদিকে নয়। যেমন আমি আপনার সাথে এত পচর পচর করলাম, শুভঙ্কর আমাকে এসে বলে গেল সংক্ষেপে বলুন, তাই খাবার টাইম হয়ে যাচ্ছে, এত পচর পচর করলাম, আমি কি সব শিখে গিয়েছি? আমি কি পড়ছি না? আমি কাল রাত্রে পড়ছি, আজ সকালে পড়ছি, উঠছি, তার মানে কি আমার কাছে দেওয়ার মধ্যে কিচ্ছু নেই? বুঝুন, দুটোই আছে কিন্তু জীবন এরকম একতরফা জীবনের সৌন্দর্য এবং বিপদ, এটাই জীবন সবসময় বিরোধাভাসে দাঁড়ায়। আপনি জানেন অনেক কিছু আর আপনি অনেক কিছু জানেন না।
আত্মসংশয় যখন মানুষের মধ্যে জাগে না, দেখুন ভালো করে বুঝবেন, আত্মসংশয় এক রকমের অন্ধকার। আপনি যখন জানেন আপনি কোনটা জানেন আর কোনটা জানেন না, তখন আপনি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছেন। আপনি আবারও বলছি, প্রত্যেকেই আপনারা অনেক কিছু জানেন আর আপনারা অনেক কিছু জানেন না। এটা নিয়ে জীবন, জীবন কিছু প্রেডিকশন আর কিছু রহস্য, এই দুটো নিয়ে দাঁড়ায়। তো এই কথাটা ঠিক যে কি হবে ভবিষ্যতে আমরা জানি না, কিন্তু এই কথাটা কি ঠিক এই মুহূর্তে আপনারা কি একটু ব্রেকফাস্ট করবেন আপনারা জানেন না? এইবারে যদি জীবন অলিক হয়ে যায়, যখন আপনারা কেউ যদি বলতে শুরু করেন কি জানি খাওয়া হবে কি হবে না, খিদে পাচ্ছে কি পাবে না। এবার ধরুন আপনারা কেউ মা হয়েছেন, এখানে মা হওয়া নিয়ে কথা হচ্ছে বা প্যারেন্ট হওয়া নিয়ে, সব ক্ষেত্রেই নিয়ম কিন্তু, কি জানি চাকরি করতে হবে কি হবে না, আমি হাঁটি যদি চাকরি পাই, এরম ভাবে কিন্তু কোনো জীবন গঠন হয় না। জীবন সংকল্প সমর্পণ দুটোকে সাথে নিয়ে যায়, দুটোই একসাথে এগাবে। কিন্তু যদি প্রিমিটিভ বলেন তাহলে কিন্তু সংকল্পই। মা হওয়া বা প্যারেন্ট হওয়া আপনাদের সংকল্প ছিল, সমর্পণ থেকে কি জানি কে যে বাবা, এরম তো ছিল না। কি জানি কার ঘরে গেলাম, তখন তো জানা ছিল না। বুঝুন বিষয়টা, দায়িত্ব একদিকে আর একদিক থেকে আপনার নৈর্ব্যক্তিকতা, আপনি কিছু করতে পারবেন না, এই দুটো নিয়ে এগায়। আমার ক্ষেত্রে দেখুন, আমি আমার অভিজ্ঞতা বলছি, এখানে উনি কথা বললেন আবার আপনি কথা বললেন, আমি সকলকে বাকিদেরকে বলবো যারা শুনছেন, এই স্টোরিটা কিন্তু কারোর মজাদার লাগতে পারে, কারোর ভয়ঙ্কর লাগতে পারে। একটা জিনিস বারবার মাথায় রাখুন, এটা আপনার স্টোরি নয়, এটা আপনার স্টোরি নয়। আপনার সন্তানকে যদি আপনি ছেড়ে দেন ওনার মতো, হতে পারে কালকে সন্তান জুয়া খেলে এসে আপনাকে ঠেঙিয়ে দিল। আবার এমনও হতে পারে যে এই স্টোরিটা আপনারও। তখন বারবার ঘুরে ফিরে অধ্যাত্মে একটাই জায়গা দেখাচ্ছে, এসে দাঁড়াচ্ছে কনসিয়াস। সত্যি কি আপনি জানেন না? সত্যি কি আপনার যেই জায়গায় কিছু করতে পারেন সেখানেও কিছু করতে পারেন না? আপনি বললেন বটে কথাটা, কিন্তু দেখুন ওই সময় সাম সর্ট অফ হেল্পলেসনেস ছিল, আমি কিছু করতে পারছি না। ওই হেল্পলেসনেস কিন্তু আপনার প্রগতি যাত্রাতে আছে। কেউ যদি আপনার স্টোরি দিয়ে যদি একজন নিয়ে নেয় যে এই দেখুন না বিদ্যা উনি তো আছেন, উনি তো এসব করে হেল্পলেস হয়ে গেছিলেন, তাই আমি করবো না। আজকাল চলছে মার্কেটে এইসব কথাই, করে করে কারোর কিছু হয়নি, আর যারা বলছে তারা করছে কিছু না কিছু। তো মুশকিল এটা। আপনি যে সংস্থার কথা বললেন, ঠিক আছে, তিনি বললেন বই পড়ে কিছু হয় না, কিন্তু প্রচুর বই লেখেন। এটা ভুল নয়, এটা জীবনের প্যাটার্ন, এটা জীবনের ধরন। ওশো সব থেকে বেশি বিদ্রোহ করেছে, সব থেকে বড় কমিউন উনি করেছেন। ওয়াই? লোকে বসে ধ্যান দেখে, উনি বসে সেক্স দেখছেন এরকম ভাবে কেন? লোকে বলছে জীবন, উনি বলছেন যে ধরুন জীবনে করণীয় কিচ্ছু নেই, আর তুমি রজনীশপুরম বানিয়ে ফেললে।
এবার বলবে আমার কাছে তো স্বাভাবিকভাবে এসছে, ওইরকম নয় কিন্তু বিষয়টা। যে আমি যে আশ্রম বানিয়েছি, আমি হয়তো আপনাদের অনেকবার বলেছি আমি করতে চাইনি, কিন্তু কোথাও না কোথাও আমার মধ্যে এই বীজটাও তো ছিল, একটা জায়গায় থাকতে হবে, তারই কিন্তু এটা পয়দাইশ, ওখান থেকে এসেছে। এবার এগিয়েছে যে জিনিসটা, তা তো আমার সমর্থন ছিল কিন্তু, নাহলে এগোতো না। আমি যদি বলি না তো না হবে, আমি যদি বলি হ্যাঁ তো হ্যাঁ হবে। তো কি বোঝা যাচ্ছে, জীবন হ্যাঁ আর না এর মাঝামাঝি সে দাঁড়ায়। তাহলে মাঝামাঝি দাঁড়ালে করবোটা কি? ধ্যান করুন। এই মুহূর্তে আপনি আপনার বেস্ট কি করতে পারেন করুন, আর জানুন মা ফলে সুকথা আচরণ। আপনি যদি বলেন আমি তো নিজেই কিছু জানি না, তাহলে এরপর নেক্সট দায়িত্ব বর্তায় যে মেয়ে কি খাবে আমি তো জানি না, তাহলে ওকে আপনি কি আপনার বুদ্ধি দিয়ে খাওয়াতে যাবেন না? নিশ্চয়ই খাবেন, ওই বুদ্ধিটা ভগবান আপনাকে দিয়েছে। আপনি একদিকে কর্তা একদিকে akarta. তো আমি আমাদের ছেলেদেরকে ঠেঙাই ধরে যাচ্ছে তাই বলি, আমি যেটা করতে পারি করবো, কিন্তু কোথাও আমি এটাও জানি যে শেষ অবধি কিছু করতে পারবো না, শেষ অবধি কিছু করার নেই, কিন্তু শেষ অবধি তো আপনাকে হাঁটতে হবে। এই শেষটা কারো 5 মিনিটে হবে, কারো 5 বছরে হবে। এইটা কিন্তু আননোনকে স্বীকার করে নেওয়া, কি জানি কি হবে। কিন্তু আমার সামনে যেটা আছে করছে, আমি বলছিলাম শ্রীরামকৃষ্ণ কালকে বললাম না, সকলই তোমার ইচ্ছা 25 বার বলেছেন, আর লাটুর ইচ্ছে লাটু ঘুমালো না কেন? নরেনের ইচ্ছায় নরেন চাকরি করতে চাইছে, শ্রীরামকৃষ্ণ কেন চাইলেন চাকরি না করুক? আবার রাজা মহারাজ বলছেন বিয়ে করবো না, ঠাকুর বলছেন কেন বিয়ে করুন? সকলই তো তোমারই ইচ্ছা, তা তুমি কি করছো? তুমি অকর্তায় বসে থাকো। কর্তাও বটে অকর্তাও বটে, ওটা করতে পারেন উনি। আপনার সামনে জীবন যা এনে দাঁড় করিয়েছে, ওটাতে আপনি কিছু পারেন বলেই দাঁড় করিয়েছে। এটা একটা গ্রেটার প্রোটোকল। আপনার মধ্যে যদি সংকল্প উঠছে, আপনি যদি কোনো দিকটা একটা দেখতে পাচ্ছেন, তাহলে এটা প্রকৃতি বা অস্তিত্ব আপনার মধ্যে যদি ঘটাচ্ছে, ওটার সাথে থাকুন। আপনার মধ্যে বিবেক এলো যে এটা করা উচিত, এটা করা উচিত না, তারপর আপনি কি বললেন, আমি কি করতে পারি? আপনি দেখবেন যেটা মজাদার দিকে ঝুঁকে পড়েছে। আপনি মুখে বলছেন এই কথাটা, শ্রীরামকৃষ্ণটাকে সাজিয়ে বলতেন, তুমি যতই বলো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, হ্যাঁ, খারাপ কাজটি করলে বুকটি দূর দূর করবে। ঠিক তেমনই যদি বিবেক আছে তো বিবেকের সাথে হাঁটুন, কষ্ট হলেও হাঁটুন, পড়বেন উঠবেন কিন্তু হাঁটুন। যদি বিবেক নেই তাহলে তো প্রশ্নই নেই, আর যদি বিবেকের উপরে উঠে যান তাহলেও প্রশ্ন নেই। যদি নিজের মন দ্বন্দ্বে আছে, প্রশ্নে আছে, আপনারা এখানে এই ক্ষেত্রেই বলছি আপনার স্টোরি, আপনি দেখুন আপনার মনকে। সুমিতা দত্তের স্টোরি তাপস হাতির স্টোরি হবে না। আপনি আপনার মনকে দেখুন, মনের মধ্যে দ্বন্দ্ব বা চিন্তা চলছে কিনা। যদি দ্বন্দ্ব ওঠে, পুরো প্রকৃতি দ্বন্দ্ব জাগিয়েছে, রিজলভ ইট, ওর উপরে কাজ করুন। শেষ কি হবে আপনি জানেন না, কিন্তু ওর উপর কাজ করাটা র্যান্ডম করা উচিত। আমি যদি সকলকেই বলি, দেখো একটা জায়গায় দাঁড়াও, পড়া ওঠা বড় কথা না, একটা জায়গায় দাঁড়াও, তো এই জায়গাটা এবার এরপর নেক্সট কথা আছে, দাঁড়ানো না দাঁড়ানো প্রকৃতির ইচ্ছা। তখন তো আর কোনো কথাই নেই। তো এই কথাটাই দুর্যোধনও বলেছিল। আমরা একটা বেসিক জায়গাতে কথা বলছি, হ্যাঁ, আমরা আলোচনা করে কোথাও একটা জীবনকে সুন্দর বানাতে চাইছি, তাহলে কিন্তু কোনো কথা নেই কারোর সাথে। দুর্যোধন বললো আমি তো জানি সবকিছু, কিন্তু করতে ইচ্ছা নেই। ইচ্ছা নেই কেন? বলে ভগবান তুমি করতে ইচ্ছা দিচ্ছ না, তাই তো কিছু করার নেই। জানা আমি ধর্ম নামে প্রবৃত্তি। কৃষ্ণ পর্যন্ত কিছু করতে পারলো না, বলে জয় রামজি কি ভাই। অর্জুন কোথাও গিয়ে বললো যে আমি বুঝতে পারছি আমার দুর্বলতা হয়ে গিয়েছে, বলুন আমি কিছু করতে চাই, আমি এই দুর্বলতাটা প্রকৃতি আমাকে দিয়েছে, এই উদাসীনতাটা প্রকৃতি আমাকে দিচ্ছে, আমি কোথাও বুঝতে পারছি এটা ঠিক নেই, আমি সুস্থ নেই ভিতর থেকে, কৃষ্ণ তুমি বলো আমি কি করব। আর অর্জুন কিন্তু এক কথায় করে ফেলেনি, প্রচুর বকিয়েছে কৃষ্ণকে, কিন্তু একটা স্ট্যান্ডে অর্জুন এসে গেছিল, আমি বুঝবো, আমি বুঝবো। আর দুর্যোধন কি বললো, আমি কি কর্তা? আমি তো অকর্তা, আমি কিচ্ছু করতে পারি না। ধরুন ওনার মেয়ে বসে আছে, মেয়ে খেলছে দিলছে এটা ওটা করছে সবকিছু ঠিক আছে, উনি ম্যানেজ করে নিচ্ছে, ম্যানেজ করে নিচ্ছে, একটু বড় হলো মেয়ে, একদম কথা শুনছে না, ফট করে আমি কি অকর্তা তো, আমি কি করতে পারি? তো ব্যাপারটা কিরকম হয়ে যাচ্ছে, ব্যাপার দাঁড়িয়ে আছে যেখানে আমি কিছু করতে পারি না ওখানে আমি অকর্তা হয়ে যাচ্ছি, যেখানে আমার দুর্বলতা হয়েছে অকর্তা হয়ে যাচ্ছি। তো এটা নয় কিন্তু, জীবন কর্তৃত্ব অকর্তৃত্ব দুটো নিয়ে চলে। এই জন্যই দরকার মেডিটেশন বা ধ্যানময়তা আপনাকে ওই মধ্যবিন্দুতে চুপ করে বসায়। ধ্যান মানে কিন্তু কঠোর একটা আসনে বসে যাওয়া নয়, ধ্যান মানে আমি বারবার বলি ফ্লো, ফ্লো মানে বয়ে চলে যাওয়া নয়, ফ্লো এর মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন। যেমন আমরা লাউৎসুকে পড়লাম, চাকার যে হাব ওটাই চাকাকে কিন্তু ইউজফুল বানায়, আপনার ভিতরে শূন্যতা আপনাকে ইউজফুল বানায়। তাহলে ইউজফুলনেস আর এমটিনেস দুটো একসাথে সাথে হাঁটবে। তো এটা কি অন্য ভাষাতে ভক্তের ভাষাতে বলেছে, কর্ম করে সমর্পণ কর। সমর্পণ হলো এমটিনেস, আর কর্ম হলো আপনাকে করতে হবে, আপনাকে কিছু করতে হবে না, এটা কখনো হবে না। তাহলে আমি সবার আগে বলবো খাওয়া বন্ধ করে দিন, সব থেকে বড় এটাই তো করা। দুর্যোধনে বলে খাওয়া উঠছে, বিবেক যখন এসেছিল বিবেক কি ওঠেনি? দুর্যোধনের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দুর্যোধনের মতো বিবেকের দংশন কারোর ছিল না, আর দুর্যোধন ওটাকে না দেখা করার মতো ওরকম আর কেউ করেনি। প্রত্যেক পদক্ষেপে ভাবুন না, প্রত্যেকটা ব্যক্তি ভীষ্ম হোক, দ্রোণাচার্য, কৃপাচার্য হোক, কেউ দুজনের সমর্থন দিচ্ছে না। দুর্যোধন কি একবারও ভাবিনি আমি হয়তো ভুল করছি? ভাবছে। আমরা তো বিআর চোপড়া দেখেছিলাম, হ্যাঁ এই যে হ্যাক করে দিল, এইটা হলো নিজে যেখানে করতে পারতো, যেখানে ভাবতে পারতো ওখানে না ভাবা। তো বিদ্যা যেটা বলছেন একদম ঠিক আছে, জীবনের স্টোরি এরকম যেতে পারে, অবশ্যই হতে পারে, কিন্তু আবারও বলবো এই স্টোরি কিন্তু নিজের ছবিতে বসাবেন না।
উনি যে স্টোরিটা বলছেন, তো অর্ণবের গুরুদেব আছে, উনি বলে আমার কোনো স্ট্রাগল করতে হয়নি। বিদ্যা এক্ষুনি সরাসরি বলুন, আজকে যে স্থিতিটা, এটা কি স্ট্রাগল ছাড়া পেয়েছেন আপনি? আপনি যখন ছেলের সাথে বসে থাকতেন বা যখন আপনি ছেলেকে কাউন্সিলিং এ নিয়ে যাচ্ছেন, it was not a struggle. তাহলে এক্ষুনি যদি মৌমিতা এই কথাটা নিয়ে নেয় যে স্ট্রাগল করতে হবে না, যেটা আমরা নিয়ে নেবো, কারণ স্ট্রাগল থেকে তো আমরা সবাই সরে যাই, স্ট্রাগল করেই গিয়ে উনি সৌন্দর্যটা পেয়েছেন। কখনো কারো অ্যাক্টিভ, কারো প্যাসিভ। তো আমরা নিয়ে নেবো না যে আমি তো কিছু জানি না, নিশ্চিত জানেন না। প্রথম ব্যাপার হলো, দুটো কথা বলবো, আপনি সবকিছু জানেন না, এই হাম্বলনেস রাখুন। আপনি অনেক কিছু জানেন, সেটাকে সাধুন। আপনি যেটা জেনেছেন সেটাকে শেয়ার করে এগান। আপনি অভিভাবকও বটে, আপনি চেষ্টা করুন আপনার সন্তানকে guide করার। আলটিমেটলি কিছু নেই, কিন্তু আলটিমেটলি আপনার হাতে কিছু নেই, কিন্তু এই মুহূর্তে আছেন। কৃষ্ণ বলতেন না কর্ম করো, অষ্টাবক্র বলতেন না যে এই ক্ষমা সন্তোষ এগুলোকে পান করে তারপরে আমার কাছে এসো। উনি বলতেন যে তুমি তো এই মুহূর্তেই ব্রহ্ম, তুমি জনক, তুমি বাড়ি ফিরে যাও, তুমি যেমন ইচ্ছা চলো তুমি ব্রহ্ম। কেন বনে নিয়ে গেলেন? জনক এটা করতে পারে, জনক ছেড়ে আসতে পারে। ওই ছেড়ে আসার উপরেই কিন্তু দাঁড়িয়ে অষ্টাবক্র কথা বলেন। তো জীবন দুটোই নেয়, আপনার কর্তৃত্বের নির্যাসটাও নেয়, আপনাকে অকর্তৃত্বও দেয়। তো ভেবে নেবেন না কেউ যে অন্যের স্টোরি দেখে যে সার্টেন সার্টেন জিনিস যেগুলি কষ্টকর মনে হচ্ছে আমি হয়তো akarta হয়ে যাওয়াটাই মনে হয় ভালো, তা কিন্তু নয়। বাংলা কথায় আপনার প্যারেন্ট হয়েছেন, it's a great job. আমি হয়তো সন্তান জন্ম দিইনি, কিন্তু আমি চারজনের সাথে থেকেছি, তো খুব অসুন্দর তো না, ওটা সুন্দরও। ওর মধ্যে কত আমরা কি এই যে আমরা থেকেছি আশ্রমে বা থাকছি এখন, আমরা কি সুন্দর সময় কাটাচ্ছি না? অনেক সুন্দর সময় কাটাচ্ছি। কেন ভাবছেন এই জিনিসটা যে শুধুমাত্র জীবনটা হাত দিলেই কষ্ট করা হবে? না, তাও হয়েছে, আবার এগোচ্ছে। তো এটাকে দুটো দিকে চোখ খোলা রাখুন, এটাও হতে পারে, ওটাও হতে পারে, আমার স্টোরি কোনটা, এটা খুব দরকার। আর সবাই এটা আলাদা আলাদা হবে। কোনো জায়গাতে আপনার থাপ্পড় কথা বলবে, কোনো জায়গায় আপনার মৌনতা কথা বলবে। আমি এদেরকে কখনো কখনো বলি যে বাচ্চাকে খেলতে দেওয়া যায় বিড়াল কুকুরের সাথে, কুমিরের সাথে না। আমি তো akarta বলে যদি কুমিরের হাতে ছেড়ে দিই তাহলে বাচ্চা আর ফিরবে না, ঠিক আছে? তো ওই জায়গাটাতে কিছু তো থাকা উচিত জীবনে, নাহলে কিছু থাকা উচিত নয়, থাকি। আপনি ওয়েদার দেখবেন কি দেখবেন না, আপনি সব কিছু বলবেন যে যা জীবনে পাতে পড়েছে, তারপরে এবার পাতে আপনি খেলেন, উপর থেকে থপ করে একটা টিকটিকি বলে আপনি খেয়ে নেবেন, বলে পাতে পড়েছে। বুদ্ধের এইটাই তো ঘটলো, বুদ্ধের ভিক্ষুদের কোথা থেকে উপর থেকে কাক যাচ্ছিল, সেখানে চিল একটা মাংস পড়ে গেল, বলে পাতে পড়েছে। ভেবে দেখুন পাত্রে পড়েছে সত্যি না আগে থেকেই সংস্কার ছিল? কেউ হয়তো একজন যা পড়েছে গ্রহণ করে নিল, কোন একটা তৈলঙ্গ স্বামী মলমূত্র খেয়ে নিচ্ছে, ঠিক আছে? Is it you? এটা আপনার স্টোরি, আপনি অতটাই পরিষ্কার। যদি আপনি মলমূত্র খেতে না পারেন তাহলে হাইজিন মেনটেন করুন, ওটাও সুন্দর, বি অনেস্ট, ওটাও চলবে। কিন্তু একদিকে কর্তা ভাব, একদিকে akarta ভাব, এটা হাতে হাত রেখে চলে, বন্ধুর মতো চলবে। সূচি অসুচি রেলয় দিব্য ঘরে কবে শুবি। যাবে দুই সতী নিয়ে শুধু চললে হবে না, করতে হচ্ছে না করতে হচ্ছে, পীড়িত হবে, হারমোনি হবে।
আমি এখানে করব, আমি এখানে নিজেকে গোছাবো, আর এখানে আমি কিছু করতে পারি না, এই দুটো সাথে সাথে চলতে হয়।